রোজা অবস্থায় বিশেষ করে ইফতারের টাইমে শরবত মিষ্টি হয়েছে কিনা এটা জিহ্বায় লাগিয়ে দেখা কিংবা তরকারির স্বাদ কেমন হয়েছে তা জিহ্বায় লাগিয়ে দেখা বৈধ হবে কিনা। এটা অনেক মা বোনদের এটা প্রয়োজন হয় যে রোজা অবস্থায় শরবত মিষ্টি হয়েছে কিনা অথবা তরকারির মধ্যে লবণ হয়েছে কিনা, এগুলো দেখার প্রয়োজন হয়। এটা রোজা অবস্থায় যদি কেউ জিহ্বার মধ্যে লাগিয়ে সেটা যে আবার থুতু করে থুতু দিয়ে যদি সেটা ফেলে দেয় তখন এটা কোনো সমস্যা হবে না। তবে হ্যাঁ, যদি কোনো মহিলার এটা প্রয়োজন না হয়, তার স্বামী উচ্ছৃঙ্খল না, খাবার যদি বেমজাও হয় অথবা শরবত যদি একটু চিনি কম হয়, তাকে কোনো কোনো ধরনের বকাঝকা করবে না, এরকম যদি মানে তার যদি বিশ্বাস থাকে তাহলে জিহ্বার মধ্যে কোনো সেটা যেহেতু কোনো প্রয়োজন ছাড়া হচ্ছে সে হিসাবে জিহ্বার মধ্যে স্বাদ নেওয়া এটা মাকরুহ হবে। তো প্রয়োজনের খাতিরে সেটা যদি করে এবং জিহ্বার মধ্যে স্বাদ নিয়ে সেটা যে তাড়াতাড়ি যদি থুতু দিয়ে যদি ফেলে দেয় তখন সেটা কোনো সমস্যা হবে না। এটা ফতোয়া ওয়াল ওয়ালিজা এক নম্বর দুইশো উনত্রিশ নম্বর পৃষ্ঠে এসেছে, ওয়ালা বাআসা আন তামজাকাল মারআতু তাআমান ইযা লাম তাজিদ মিনহু বুদ্দান। যখন কোনো মহিলার প্রয়োজন হবে যে খাবার কীরকম হয়েছে, শরবত কেমন হয়েছে অথবা তরকারি কেমন হয়েছে, এটা যদি দেখার যদি প্রয়োজন হয় তাহলে সে খাবার একটু চিবিয়ে দেখা অথবা একটু স্বাদ নিয়ে দেখা, এটা রোজা ভঙ্গের কারণ নয়, এটা অসুবিধা নেই। আচ্ছা, মুহিদা বুরহানি দুই নম্বর খণ্ড পাঁচশত তেষট্টি নম্বর পৃষ্ঠে এসেছে, ইনকানা যাওজুহা সাইয়ুল খালক, যদি তার স্বামী যদি একটু খুব বেশি কড়া মেজাজের হয় তাহলে সে যদি খাবার যদি একটু মুখে নিয়ে দেখে খাবার কেমন হয়েছে, যদি ভিতরে যদি না পৌঁছায়, সে যদি খাবার জিহ্বায় লাগিয়ে যদি তাড়াতাড়ি কুলি করে যদি ফেলে দেয় তাহলে এটা কোনো সমস্যা হবে না। এটা ফতোয়া শামী তিন নম্বর খণ্ড তিনশত পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠে এসেছে, ফতোয়া আলমগীর এক নম্বর খণ্ড একশো নিরানব্বই নম্বর পৃষ্ঠে এসেছে, ফতোয়া হক্কানি উর্দু ফতোয়া চার নম্বর খণ্ড একশত ছাপ্পান্ন নম্বর পৃষ্ঠায়ও এটা এসেছে। তবে বিনা প্রয়োজনে যদি কেউ যদি শরবত মিষ্টি হয়েছে কিনা এটা যদি দেখে তখন সেটা মাকরুহে তানজিহি হবে। এটা ফতোয়া দারুল উলুম ছয় নম্বর খণ্ড চারশত চার নম্বর পৃষ্ঠে এসেছে।